মানুষের চোখ একটা প্রাকৃতিক ক্যামেরা। বিজ্ঞান এখনও অতটা উন্নত হয়নি যে মানুষের চোখের থেকে বেশি ক্ষমতা সম্পন্ন তো দূরের কথা, তার কাছাকাছি ক্ষমতা সম্পন্ন কোনো ক্যামেরা এখনও তৈরি করতে পারেনি। তাই জন্যে আমরা চোখে যা দেখি সেটা যতটা ভালো লাগে, ছবিতে দেখলে সেটা ততটা ভালো লাগে না, তার থেকে সামান্য কম লাগে। এখন আমরা দেখি কিভাবে, আমরা এই দেখার অনুভূতিটা কীরকম, এর বিজ্ঞানটা কি? চোখ হচ্ছে একটা অঙ্গ, আমি যদি বলি এটা একটা যন্ত্র। চোখ করে কি, কোনো একটা বস্তুর প্রতিচ্ছবি তৈরি করে সেটাকে আমাদের মস্তিষ্কের মধ্যে পাঠায়। মস্তিষ্কে দিয়েই আমরা কিন্তু সেই বস্তুটাকে দেখি, আমরা কিন্তু চোখ দিয়ে দেখি না, চোখের মধ্যে দিয়ে ওটা যায়, গিয়ে মস্তিষ্কে রেজিস্টার হয় বা ব্রেনে রেজিস্টার হয়, সেই অনুভূতিটা আমরা পাই, তখনই আমরা জিনিসটাকে দেখতে পাই বা দেখতে পাই বলি। মানুষ একসময় প্রকৃতির মধ্যে ছিল, তারপর সভ্যতার সাথে সাথে বা বলা যেতে পারে যান্ত্রিক সভ্যতার সাথে সাথে মানুষ প্রকৃতি থেকে দূরে চলে গেল। কিন্তু এই যে লক্ষ লক্ষ বছর প্রকৃতির মধ্যে থাকার ফলে প্রকৃতির প্রতি যে ভালোবাসা, সেটা মানুষের জিনের মধ্যে নিহিত হয়ে গেল। তারপর যখন মানুষ কোনো কারণে প্রকৃতির মধ্যে গিয়ে পড়ে, তখন কিন্তু মানুষ সেই শান্তিটা খুঁজে পায়। এটা আপনারা নিজেরাও অনুভব করে থাকবেন। যখন আপনারা কোনো বন, জঙ্গল, পাহাড়, নদী এইসব জায়গায় বেড়াতে যান, তখন দেখবে সেখানে গেলে একটা আলাদা অনুভূতি হয়, যা আপনার শহরে বসে কোনো সুন্দর জিনিস দেখলেও হবে না। এই যে প্রকৃতির মধ্যে চলে যাওয়া, প্রকৃতির সাথে আত্মস্থ হয়ে যাওয়া প্রকৃতির মধ্যে, এটা কিন্তু মানুষের জিনের মধ্যে আছে। মানুষের জিন তার সেই পুরনো অনুভূতিগুলোকে খুঁজে পায়। ওই জন্য আমাদের এত প্রকৃতির মধ্যে গেলে ভালো লাগে। এই যে ফুলের ছবিগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, তার মধ্যে বেশিরভাগই আমার ছাদ বাগানে, আর কিছু কিছু নানা জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। খুব সুন্দর ফুলগুলো, এদের যেমন রং তেমন আকৃতি। এটা হচ্ছে স্বর্ণচাপা, এটা খুবই সুন্দর ফুল এবং এর সুন্দর গন্ধ আছে। খুব কম ফুলই আছে যাদের সৌন্দর্য আছে এবং গন্ধ আছে। সাধারণত ফুলের মধ্যে কোনো ফুলের মধ্যে সৌন্দর্য থাকে, কোনো ফুলের মধ্যে সুন্দর গন্ধ থাকে, কিন্তু স্বর্ণচাপার মধ্যে দুটোই আছে। স্বর্ণচাপা এমনই একটা ফুল।
ফুলের কাজ হচ্ছে বংশবৃদ্ধিতে সাহায্য করা। ফুল অ্যাকচুয়ালি উদ্ভিদের জনন অঙ্গ। ফুল থেকে হবে ফল, ফলের মধ্যে থাকে বীজ, সেই বীজ থেকেই বংশবৃদ্ধি হবে। ফুলের কাজ হচ্ছে কীট পতঙ্গকে আকৃষ্ট করে পরাগ মিলনটা ঘটানো। পরাগ মিলন হয়ে গেলে হবে ফল, ফলের মধ্যে আর থাকবে বীজ, সেই থেকে।